কি একাদশী আসছে?
শয়ন শয়ন
শয়ন। তাহলে মহা ভগবান কি করবে? রথ থেকে নেবে শয়ন করবেন তো নাকি?
এখন তো বসে আছে।
এখনো রথে, ওই জন্য দুদিন ধরে রথ চল। এইবারে আমরা দর্শন করছি শয়ন একাদশী। আগামী দিন জানিয়ে রাখি, এই যে শয়ন একাদশীটা আসছে, এটা কিন্তু আমাদের শ্রাবণ মাসের তিনটি একাদশী পড়ছে কি। আর এই শয়ন একাদশীতে আমরা বুধবার একাদশী, তাই একাদশী আমরা দর্শন করছি 1431 সালে একলা শ্রাবণ 17 জুলাই বুধবার, শুক্লপক্ষ শ্রী শয়ন একাদশী। আর পরের দিন 9:31-এর মধ্যে পারণ। 1431 একলা শ্রাবণ 17 জুলাই বুধবার, আর নাম শয়ন একাদশী। পরের দিন 18 জুলাই বৃহস্পতিবার 9:31-এর মধ্যে পারণ। তিনটি মতে এই একাদশী হয়, তার মধ্যে আমরা গোস্বামী মতের কথাটা জানালাম। তাই শয়ন একাদশী মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এর মহিমাই বা কি, তা আমাকে কৃপা করে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন, আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এ সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। গয়া গঙ্গা বারাণসী ব্রতের মধ্যে সত্যি সত্যি হে মুই বিপত্তারিণী ব্রত করব বললো তো।
একাদশী।
কত মানুষ এই তো কদিন আগে বিপত্তারিণী ব্রত করে বলে ভাগবতের প্রসাদই খেলো না, বলে না আমাকে দুটা ফল দিয়ে দাও, আজ সারাদিন মোর উপবাস। বাবা, এখানে শ্রেষ্ঠ ব্রত বলল একাদশী। তাহলে যত ব্রত করো, ভগবানের ব্রত না করলে কোন ব্রত 100 100 ফল পাবে না। ওই বিপত্তারিণী মা ভগবানের কাছ থেকে ধার নিবে, বলে মোর ভক্ত ব্রত করছে কিছু দাও না, দিতে পারি 75 টাকা, 100 দেবনি, 100 আমার কাছে রইল, তাহলে ভগবানের কাছে রইল।
ভিক্ষা চেয়ে নেবে।
একই কষ্ট হবে, বরং অন্যান্য ব্রতে উপবাস আরো বেশি কষ্ট, কিন্তু পাবো 75 টাকা। আর যদি কৃষ্ণের ব্রত করি তাহলে 100। কোনটা করবে গো? তাহলে ভগবানের কাছে মেঘে বিপত্তারিণী মা কি করবে? হে ভগবান কৃষ্ণ, হে গোবিন্দ, আমার ভক্তরা ব্রত করছে, তাও আবার ঠিকঠাক যদি ব্রত করে 75 দিবে, না হয় কেটে লিয়ে 50 দিবে।
55 50 এরকম হিসাব করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, হিসাব করে দিবে। ব্রতের মধ্যে তো অনেক ফাঁক ফোঁকা আছে, সেই ব্রতের মধ্যে ফাঁক থাকলে পূর্ণ পাবে না। কিন্তু কৃষ্ণের ব্রতে বলছে আমি 100, সেটা হলো গয়া গঙ্গা বারাণসী ব্রতের মধ্যে একাদশী। বলো শয়ন একাদশী তিথি কি?
জয়।
শয়ন একাদশী ব্রত কি?
জয়।
আজকের আনন্দ কি?
জয়।
একাদশীর ব্রত কথা শ্রবণ করছি কি?
জয়।
শ্রবণ করলেও মুক্তি কি?
জয়।
এখানে বলছে যে হে নারদ, এ সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরকগামী হতে হয়। মমালয়ে না হলে জমালয়, কি করব? কিচ্ছু করার নেই। এখানে কে বলছে না ভগবান কৃষ্ণ স্বয়ং বলছেন।
জমালয়ে যাও।
আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশীর নাম শয়নী নামে বিখ্যাত। শ্রী ভগবান হৃষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রত সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি, তোমরা সবাই মন দিয়ে শ্রবণ করো। বহু বছর পূর্বে সূর্য বংশের রাজা মান্ধাতা নামে একজন রাজশ্রী ছিলেন। রাজা রাজশ্রী হয় কি করে? না রাজ্য ছেড়ে রাজ ঋষি হয়, তাকে বলে রাজর্ষি। রাজ্যকে পুত্রের মাথায় মুকুট দিয়ে তিনি বনে চলে যায়। রাজ ঋষি মান্ধাতা, নাম শুনেছ কোনোদিন?
মান্ধাতা আমলের কথা,
কবে সেই মান্ধাতার আমলে কি হচ্ছে বাধ্য বলে না, মান্ধাতা আমল।
মান্ধাতা আমলের কথা।
তাহলে কবে সেই রামচন্দ্র রাজা হবে আর মোদের ভাগ্য বদলে যাবে, ঠিক সেই রকম মান্ধাতা। এই মান্ধাতা একজন রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্য প্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্য অভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না, কারণ তিনি প্রতি একাদশীটা রাজ্যসহ পালন করতেন। শোনো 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 রাজ্যবাসীগণ, আমার এই বিনীত নিবেদন, তোমরা সবাই একাদশী ব্রত পালন করো, না হলে পাবে নির্বাসন। কি রাজ্যে যদি নির্বাসন ঘোষণা করে, বাড়ির সবাই ভয় করবে, বলে বাবা রাজার আদেশ, আর যদি আমরা না ব্রত করি, ধরো ঘরে আটজন, আটজনের হয়তো দুজন ব্রত করেনি, কানাকানি কাঁথেরও দেওয়ালের কান আছে, বলে এ কাজ করে দুজন ব্রত করেনি, রাজার কাছে খবর চলে যাও। খবর আইলো যখন, রাজা তাকে নির্বাসন দণ্ড দিল, বনবাসী, সে আর রাজ্যে থাকতে পারবে না। তো কেন বাবা অত ব্রত করবনি, আমার ব্রত করে যাব। তাহলে রাজ্য জুড়ে ব্রত হলে কি লাভ হয় না, দুঃখ, কোন রকম সেই রাজ্যে দুঃখ, রোগ ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্য অভাব, কোথাও কোনো অন্যায় আচরণ ছিল না। তাহলে সবাই ভালো ছিল এবং এইভাবে বহুদিন অতিবাহিত হয়ে গেল। কিন্তু এক সময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাক্রমে 3 বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হলো না। কি হবে আপনি? তাহলে কারোর একটা কোনো অন্যায় চলছে যেটা তার করা উচিত নয়, তাহলে এর জন্য কি হবে? দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান, মন্ত্র, সাহা সদা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল। এমনকি বেদপাঠ ক্রমশ বন্ধ হতে লাগলো। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলেন, হে মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবান অয়ন অর্থাৎ নিবাস করেন, তাই ভগবানের আরেক নাম নারায়ণ। নার, নার, শাস্ত্রে জলকে নার বলে, নারায়ণ। মেঘরূপী ভগবান বিষ্ণু সর্বত্র বরিশন করেন। সেই বৃষ্টি থেকে অন্ন হয়, অন্ন থেকে প্রজা পালন হয় কি? কিন্তু আজ যদি বৃষ্টি না হয় তো কি করে অন্ন সৃষ্টি হবে? তাই সেই অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যে শান্তি ও কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার পালন, তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়ে যায়। আবার রাজার দোষেও রাজ্য নষ্ট। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রাহ্মণকে প্রণাম করে সৈন্যদল সহ বনে গমন করলেন। সেখানে সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রে রাজা মহা আনন্দে ঋষির আচরণ চরণ বন্দনা করলেন এবং মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। হে ঋষিবর, 3 বছর আমার রাজ্যে বৃষ্টি হয়নি, আমার জ্ঞানেও আমি কোনো অন্যায় করছি বলে মনে হয় না, কেন আমার এই দুর্ভিক্ষ দেখা দিল? এটি সত্যযুগে সেই যুগে সকল লোক দেবপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করতে পারবে না। কি হলো? এই যুগটা কোন যুগ? সত্যযুগ। সত্যযুগে ব্রাহ্মণ ছাড়া কোনো তপস্যার নিয়ম নেই। আজকে কলিযুগে কিবা বিপ্র কিবা ন্যাসী শূদ্র কেনে নয়, যেই কৃষ্ণ তত্ত্ববিদ্যা সেই গুরু হয়, মহাপ্রভুর বাণী। কিন্তু সত্যযুগে ব্রাহ্মণ ছাড়া কোনো তপস্যায় বসতে পারবে না, আর যদি বসে বিপরীত ফল হবে। তাহলে কোথাও একটা কিছু হচ্ছে কি? তাই এখানে বলল, তাই অঙ্গিরা ঋষির কিছু সময় ধ্যানস্থ হলেন। আর ধ্যানস্থ থাকার বলতে লাগলেন, হে রাজন, এটি সত্যযুগ, এই যুগে সকল লোক বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করতে পারবে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এ রাজ্যে ঘোরতর তপস্যা করছে। কি করব? বিপরীত ফল হচ্ছে, ঘোরতর তপস্যা করছে। তার এই অকার্যের জন্য রাজ্যের এই দুর্দশা। তাই তাকে হত্যা করলে সকল দোষ দূর হয়ে যাবে, বৃষ্টি আসবে। তাহলে অঙ্গিরা ঋষি কি বলল?
ভেতরে একটু আস্তে কথা বলতে বলো তো।
অঙ্গিরা ঋষি কি বলল? একজনকে হত্যা করতে হবে। কি এটা কি সম্ভব? একজনকে হত্যা করলে বৃষ্টি বন্ধ হয়ে যাবে, বৃষ্টি হবে। রাজা কি করবে? রাজা শোনা মাত্র ঋষির কথায় কি হত্যা করবে? ও মায়েরা শুনছো তো মন দিয়ে? যে মানুষটা তপস্যা করছে সে শূদ্র হোক বা ব্রাহ্মণ হোক, সে তো একটা নিষ্ঠাপরায়ণ, তপস্যা মানে নিষ্ঠাপরায়ণ। কিন্তু তাকে হত্যা করলে বৃষ্টি হবে, একজনকে হত্যা করলে বৃষ্টি হবে, আর না হলে কিন্তু বৃষ্টি হবে না। কি কোন দলে রাজি? হত্যা হবে তো? সবাইয়ের প্রাণ বাঁচাতে গেলে হত্যা হবে, হ্যাঁ কি না? হ্যাঁ, আরে সাড়া করো কেউ,
ভয়ে বলেন,
ভয়ে বলছো না। আইন আছে, আইনের ফাঁক আছে, এটা ভেবে রেখো। রাজার উপরে রাজা, মহারাজা আছে, মহারাজা কৃষ্ণ। কি তাহলে আজকে দেখি ওই মানুষটাকে হত্যা হয় কিনা। বলছে ওকে হত্যা করলে সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, আপনি একই কথা বললেন। তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? অন্যায় না হলে আমার বধ করার, কিন্তু আপনি যে কথা বললেন, আপনি বলুন, দয়া করে অন্য কোনো উপায় বের করুন, আমি ওকে বধ করতে পারবো না, কোনো উপায় আছে কি? তদুত্তরে বলছে, আমার পক্ষে সহজ সাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি দয়া করে বলুন, আমি ওই নিরপরাধীকে, তপস্বীকে বধ করতে পারবো না। রাজা না বলে দিলেন মুনির উপরে। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন, এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই তোমার রাজ্যে বৃষ্টি হবে। কি বলল? তাহলে শূদ্রকে হত্যা করা হবে না ব্রত করা হবে? এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারী। হে রাজন, প্রজা ও পরিবার বর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। প্রজা ও পরিবার বর্গ সহ, মানে সবাইকে না ঘরের দুই একজনকে?
সবাই।
মুনিবরের কথা শুনে রাজা আনন্দে নিজের প্রাসাদে ফিরে এলেন। আর আষাঢ় মাস উপস্থিত হলো। রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশীর মহিমা শুনে ব্রত অনুষ্ঠান পালন করলেন। ব্রতর প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। বলো হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। শ্রী গুরু নিতাই গৌর
সীতানাথ প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
প্রজা সহ রাজা একাদশী ব্রত করলো। কিছু কালের মধ্যেই প্রচুর বৃষ্টি হলো। বৃষ্টি সঙ্গে সঙ্গে বৃষ্টি হলো। কিছু কালের মধ্যেই অন্ন অভাব দূর হয়ে গেল। ভগবান হৃষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হলো। এ কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম একাদশী ব্রত পালন করা প্রত্যেকেরই কর্তব্য, 8 থেকে 80 বছর পর্যন্ত। তাহলে প্রত্যেকের ব্রত পালন করা উচিত কিনা? জগতের মঙ্গলের জন্য আসছে বুধবার আপনারা প্রথম শ্রাবণ মাস তথা শ্রীবন মাস, শ্রীধর মাস, এই শ্রীধর মাসে আমরা এখন বামন মাসে আছি, আষাঢ় মাস, আর আগামী দিন বাদ দিয়ে পরশু দিন তথা একলা শ্রাবণ, এই কথা ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির সংবাদ শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদে রূপে একাদশীর এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যারা এই একাদশী ব্রত পালন করেন তারা নিজের ঘরে ফিরে যাওয়ার রাস্তা পায়। শীঘ্র নিতাই
গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
এখানে রইল আমার গ্রন্থের লহরী, পূর্ণ বদনে সবাই মিলে বলুন হরি হরি। শ্বেতাং শ্বেতাং নিত্যং গ্রেতাং গ্রেতান মুদা চিন্ততাং চিন্ততাং ভক্ত চৈতন্য চরিতামৃতম। ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু রথাগ্রে নৃত্য ও শয়ন একাদশী। ভগবান শ্রী গোবিন্দ রথযাত্রা থেকে জগন্নাথ রূপী ভগবান কৃষ্ণ তিনি শয়ন করলেন। আর সেই শয়ন একাদশী আসছে বুধবার। দূরেও কাছে সকল শ্রোতা বন্ধুদের রইল আমার আন্তরিক ভালোবাসা ও প্রণাম। সবাই আমার প্রণাম গ্রহণ করো, সঙ্গে থেকো, একাদশী ব্রত পালন করো, নিজের ঘরে ফিরে যাওয়ার রাস্তা তৈরি করো। শীঘ্র নিতাই গৌর।
শ্রী তাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল।